আজকে রান্না করলাম গরুর মাংস। তো গরুর মাংসটা আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে অনেক মজা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো এই যে আমি সবকিছু নিয়ে নিয়েছি, মাংস, টমেটো, এগুলো আমি সব একসাথে মাখিয়ে বসাবো। টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো ভেঙে দিচ্ছি। এরপর পেঁয়াজ দিব, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এলাচ দারচিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সব মশলাগুলো দিলাম, দিয়ে ভালো করে মাখবো হাত দিয়ে। তেল দিয়ে দিব, তেল দিয়ে আবারও মেখে নিব। এরপর পানি দিয়ে পরিমাণ মতো একটা পানি দিয়ে দিব যাতে আমার মাংসটা সিদ্ধ হয়। আর জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। তো এখন এটা দিয়ে দিব চুলায়, ঢেকে দিব। এই যে বলক চলে আসছে, নেড়ে চেড়ে দিব। মিডিয়াম আঁচে আমি আবারও ঢেকে দিব, ঢেকে মাংসটা ভালো করে যেন সিদ্ধ হয়ে যায়। তো গ্যাস চলে আসছে, আবার চুলা দিয়ে দিচ্ছি এটা। তো প্রায় হয়েই আসছে মাংসটা, অনেকক্ষণ জাল করার পরে আরো একটু টানাবো। একটু পর পর ঢাকনা উঠে নেড়ে চেড়ে দিয়েছি। এই যে এই পর্যায়ে আমি এটা নামিয়ে মাংসটা এখন বাগার দিব।
তো এখানে পেঁয়াজ আর রসুন নিছি, তেল দিব, দিয়ে এটা ভালো করে ভাজবো, বেরেস্তার মতো কালার করে ফেলবো। তো এই যে মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা এটার মধ্যে ঢেলে দিব। মাংসটা এটার মধ্যে ঢেলে দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল আসছে, অনেক মাংসটা খেতে অনেক মজা হয়েছে। তো এরপর আমি ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর এভাবে একবার হলেও রান্না করে দেখবেন, অনেক মজা হয়।